ইরানের সাথে ইসরায়েলের ১২ দিনের যুদ্ধ শেষ হয়েও যেন হচ্ছে না শেষ। এখনও দুই দেশের মধ্যে চলছে নীরব যুদ্ধের আভাস। এমন থমথমে পরিস্থিতির মধ্যেই তেহরানে আবারও হামলা চালানোর হুমকি দিল তেলআবিব। গেল বৃহস্পতিবার ইসরায়েলি বিমান বাহিনীর এক স্নাতক অনুষ্ঠানে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ইরানকে হুমকি দিয়ে বলেন, তেহরানের পক্ষ থেকে কোনো হুমকি পেলে ইরানে ফের হামলা চালাতে দ্বিধাবোধ করবে না তেলআবিব। বিবৃতিতে কাটজ আরও বলেন, তেলআবিবকে হুমকি দেওয়ার চেষ্টা করা হলে তেহরান, তাবরিজ, ইস্পাহান সহ যে কোনো স্থানে অস্ত্র পৌঁছে যাবে, কোনো স্থানকে লুকিয়ে রাখা যাবে না। যদি ফিরে আসতে হয় তবে ইসরায়েলি সেনারা আরও শক্তি হয়ে ফিরে আসবে। এর আগে গত জুন মাসে ১২ দিনের সংঘাতে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। এর ফলে আঞ্চলিক সংঘাত আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছিল। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ২৩ জুন দুদেশের মধ্যে যুদ্ধবিরতি অনুষ্ঠিত হয়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন অভিযোগ তুলে দেশটির পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলাও চালায় ইসরায়েল। যদিও তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি বরাবরই অস্বীকার করে আসছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানে হামলা চালায়। Fatema Fatehjan, Jugantor news.